একটা সময় ছিল যখন চীনের জনগণ ঠিকমতো খেতে পারত না। বিশ্বের সবচেয়ে পুরাতন সভ্যতার দেশটি ২০ শতকের মাঝামাঝি এসে দাঁড়িয়েছিলেন এক ভয়াবহ বিপর্যয়ের সামনে।
The Red Leader's blueprint for conquest, protracted guerrilla war, united front, elimination of all opposition, has accomplished its aims.
১৯৪৯ সালে কমিউনিস্ট পার্টির বিজয়ে গঠিত হয় আধুনিক গণচীন। তখন নেতৃত্বে ছিলেন মাও সেতুং। তিনি চেয়েছিলেন দ্রুত গতিতে চীনকে শিল্প বিপ্লব একটি সমাজে রূপান্তরিত করতে। এই উদ্দেশ্যে ১৯৫৮ সালে চালু করেন গ্রেট লিপ ফরওয়ার্ড নামে একটি কর্মসূচি। কিন্তু ফলাফল এর বিপরীত। কৃষি ব্যবস্থা ভেঙে পড়ে, লোকজনকে ইস্পাতের তৈরির জন্য কৃষিক্ষেত থেকে তুলে আনা হয়। আর কৃষজ পণ্যের ঘাটতির কারণে ১৯৫৯ থেকে ১৯৬১ সালের মধ্যে প্রায় ৪৫ মিলিয়ন মানুষ অনাহারে মারা যায়। এরপর ১৯৬৬ সালে শুরু করেন ultural Revolution,
A revolution is an act of insurrection, an act of violence by which one class overthrows another.
যার মূল উদ্দেশ্য ছিল সমাজকে মাওবাদী আদর্শে গড়ে তোলা। ছাত্রদের রেড গার্ড বানিয়ে পাঠানো হয় নিজেদের শিক্ষক, প্রফেসর, এমনকি বাবা মায়ের বিরুদ্ধে। বই পোড়ানো, শিক্ষক নিপীড়ন, শিল্প সাহিত্য ধ্বংস, সবকিছু মিলিয়ে চীনের সামাজিক কাঠামো একেবারেই ভেঙে পড়ে। এই সংস্কার বিপ্লব চলে ১০ বছর, অর্থাৎ ১৯৭৬ সাল পর্যন্ত। চীনের মানুষ তখন ছিল বিভ্রান্ত, হতাশ ও নিঃস্ব। তবে ঠিক এই সময় ইতিহাসের পাতা বদলাতে শুরু করে।
When Mao Zedong died in 1976, a conflict began over China's leadership.
এই সুযোগে আবার সামনে আসে একজন ব্যক্তি, যিনি আগেও ছিলেন কিন্তু একাধিকবার সরিয়ে দেওয়া হয়েছিল। তার নাম Deng Xiaoping.
It doesn't matter whether a cat is black or white, as long as it catches mice.
তিনি মাওয়ের মতো আদর্শ ছিলেন না, বরং ছিলেন বাস্তববাদী। তিনি বলেছিলেন, আদর্শ নয়, বরং দরকার ফলাফল। ১৯৭৮ সালে চীনা কমিউনিস্ট পার্টির তৃতীয় প্লেনারি সেশন 11 সেন্ট্রাল কমিটিতে ডেং আনুষ্ঠানিকভাবেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসেন এবং শুরু করেন শান্ত বিপ্লব। প্রথম কাজ শুরু করেন কৃষিকাজ থেকে। ডেং চালু করেন হাউসহোল্ড রেসপন্সিবিলিটি সিস্টেম, যেখানে কৃষকরা সরাসরি জমিতে ফসল ফলিয়ে বাজারে বিক্রি করতে পারত এবং নিজেরাও লাভ পেত। মাত্র কয়েক বছরের মধ্যেই খাদ্য ঘাটতি দূর হয়ে যায়।
এরপর আসে শিল্প ও বাণিজ্য সংস্কার। 1980 সালে চালু হয় প্রথম চারটি স্পেশাল ইকোনমিক জোন SEZ, যেখানে বিদেশি বিনিয়োগ, নতুন প্রযুক্তি এবং রপ্তানিমুখী উৎপাদনকে স্বাগতম জানানো হয়। এর মধ্যে সবচেয়ে বিখ্যাত ছিল শেনজেন। এক সময় যেটা ছিল জেলে পল্লী, আজ সেটা টেকনোলজি হাব, যেখানে কাজ করে কোটি কোটি মানুষ। ডেং এর নেতৃত্বে চীন ধীরে ধীরে মিশ্র অর্থনীতির পথে হাঁটতে শুরু করে, কমিউনিজমের ভিত রেখে কিন্তু মার্কেট অর্থনীতির ব্যবস্থাকে ব্যবহার করে। তিনি কখনো বলেননি আমরা পুঁজিবাদে যাচ্ছি, তিনি শুধু বলেছিলেন to get rich is glorious. 1984 থেকে 1992 সালের মধ্যে চীন ব্যাপকভাবে উন্নত হতে শুরু করে। বিদেশি কোম্পানি আসে, নতুন নতুন শিল্প বিপ্লব গড়ে ওঠে, আর চীনে হয়ে যায় বিশ্বের কারখানা। 1980 সালে চীনের জিডিপি ছিল মাত্র 191 বিলিয়ন ডলার। 2024 সালে তা দাঁড়িয়েছে 18 ট্রিলিয়ন ডলারের কাছাকাছি। Deng Xiaoping নিজেই কখনো প্রেসিডেন্ট হননি, কিন্তু তার সিদ্ধান্ত গড়ে ওঠে আজকের আধুনিক চীন। 1997 সালে তিনি মারা যান, কিন্তু রেখে যান এমন এক অর্থনীতির রূপরেখা যেটা আজও অনুসরণ করে যাচ্ছে চীনা সরকার। তিনি ছিলেন এক নিঃশব্দ বিপ্লবী, কোনো ফ্যান ফলোয়ার নয়, বরং নিখুঁত কৌশল, ধৈর্য আর দূরদর্শিতা ছিল তার প্রধান অস্ত্র। এই গল্প আমাদের শেখায়, একটা দেশ যদি ভুল করে তাতে শেষ হয়ে যায় না। দরকার সঠিক নেতৃত্ব, সাহসী সংস্কার আর সময়ের আগে ভাবতে পারা দূরদৃষ্টি। চীনের এই রূপান্তর শুধু অর্থনৈতিক সাফল্য নয়, এটি একটি জাতীয় পুনর্জন্মের গল্প। চীন একদিন দারিদ্র্য, ক্ষুধা ও ধ্বংসের পথে ছিল, আজ সেটা বিশ্বের দ্বিতীয় বৃহত্তর অর্থনীতি।